তখন নীলার মা নীলাকে বলল, দেখ মা, তোর বাবা বলেছে সাজ্জাদের পরিবার বলতে কোনো কিছু নেই, তোর বাবা এই বিয়েতে রাজি না। তখন নীলা বলল, মা, ওই দিন না আমি বাবার সাথে কথা বললাম, তখন তো বাবা আমাকে কোনো কিছুই বলে নাই, কিন্তু এখন কেন তিনি এসব কথা বলছেন? আর আমি নীলয়কে ভালোবাসি, তাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না। নীলার মা বলল, সেটা আমিও বুঝতে পারছি না কেন তোর বাবা বিয়েতে অমত প্রকাশ করছে। তোকে কোনো কিছু সরাসরি না বলতে পেরে আমাকে বলছে আমি যেন তোকে এই কথাগুলো বলি। তখন নীলা বলল, মা, আমি এত কিছু বুঝি না, আমি বাবাকে বলবো। এদিকে তো আমি একা একা রুমে বসে আছি, সবাই যার যার মতো কাজ নিয়ে ব্যস্ত। এমন সময় নীলার বাবা আসলো। আমি ওনাকে দেখা মাত্রই উঠে সালাম দিলাম, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে তিনি আমার সালামের উত্তর দিল না। উত্তর না দিয়ে তিনি বলতে লাগলো, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি বললাম, হুম আঙ্কেল বলুন। তখন নীলার বাবা বলল, দেখো, তুমি আমার মেয়ের জীবন থেকে চলে যাও। কথাটা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। তখন আমি বললাম, কেন আঙ্কেল? আমি তো নীলাকে ভালোবাসি, আর নীলাও আমাকে ভালোবাসে, আর ও তো সবকিছুই আপনাদেরকে আগ থেকে জানাইছিল। তখন নীলার বাবা বলল, আমি এত কিছু বুঝি না, আমি চাই না আমার মেয়ে অনাথ একটা ছেলের ঘরে যাক, যার কোনো বংশ পরিচয় নেই, পরিবার নেই, তার সাথে আমি কোনো সম্পর্ক করতে চাই না। আমার একমাত্র মেয়ের জীবনটা আমি এভাবে নষ্ট করতে চাই না। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যাও। আর হ্যাঁ, আমি যে তোমাকে এই কথাগুলো বলছি তা কখনো নীলাকে বলতে পারবা না। নীলার বাবার এমন কথা শুনে আমি যেন তো হয়ে গেলাম। এক মুহূর্তের জন্য পুরো দুনিয়াটা যেন উলট পালট হয়ে গেল। তখন আমি ওনাকে বললাম, আঙ্কেল, আমি ওকে অনেক সুখে রাখবো, কোনোদিন ওকে কষ্ট দিব না। কে বলছে আমার পরিচয় নেই? আমার তো সবই ছিল, কিন্তু আমাকে আর কোনো কিছু বলতে না দিয়ে নীলার বাবা বলে উঠল, আমি এত কিছু তোমার কাছ থেকে শুনতে চাই না, আমি চাই তুমি আমার মেয়ের জীবন থেকে চলে যাও। এই বলে নীলার বাবা সেখান থেকে চলে গেল। আমি মন খারাপ করে সেখানে বসে রইলাম আর ভাবতে লাগলাম। আমি ভেবেছিলাম আমার জীবনটা অনেক সুন্দর হবে, আর নীলা আর আমি সুন্দর করে সাজাবো নতুন একটা পৃথিবী, কিন্তু সেটা আর হলো না। আমার কপালে তো সুখ বলতে কোনো কিছু নেই, যা আছে সবই দুঃখ। কথায় আছে না, অবাগার আবার কিসের সুখ? এই দুনিয়াতে তো আমার সব কিছুই ছিল, কিন্তু একটা কালবৈশাখী জ্বর এসে সবকিছু যেন উলট পালট করে দিয়েছে।
আমার তো পরিবার আছে, তারপরেও আমি এতিম। এখন আমি বুঝি এতিমদের কেন এত কষ্ট। যাদের দুনিয়াতে বাবা মা নেই তাদের সমাজ কি চোখে দেখে তা আমি হারে হারে বুঝতে পারছি। আর আমার তো সবকিছু থেকেও নেই, এসব ভাবছি। এমন সময় নীলা এসে বললাম, কি ভাবছো সাজ্জাদ? কিছুক্ষণ পর তো আমাদের বিয়ে, আর তুমি এখন এত ভাবা শুরু করলাম? আমি বললাম, না, তেমন কোনো কিছু না, এমনি এখানে বসেছিলাম তাই আগের কথাগুলো ভাবছি। তখন নীলা আমাকে বলল, তোমাকে না বলছি তুমি কখনো তোমার অতীত সম্পর্কে ভাববা না? আমি বললাম, হ্যাঁ। আর তুমি বলছিলে না আমি কি নিয়ে ভাবছি? আমি ভাবছি তোমাকে নিয়ে কিভাবে শুরু করব। আমি চাই ও সবকিছুই জানুক, ওর বাবা কি কি বলছে। তখনই নীলা বলে উঠল, চলো আমার সাথে। আমি বললাম, কোথায় যাবে? নীলা বলল, কোনো কথা বলবে না, চুপচাপ আমার সাথে আসো। নীলা আমার হাত ধরে বাসা থেকে বের করল। আমি গাড়ির কাছে যেতেই নীলা আমাকে বলল, আজকে আমরা গাড়িতে যাব না, রিক্সা করে যাব। আমি বললাম, ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে। এই বলে বের হলাম। একটা রিক্সা ডাক দিলাম, রিক্সাতে উঠে পড়লাম। ওইদিকে আমার বাবা মা আমার বিয়ের কথা শুনে আর মাকে উদ্দেশ্য করে বাবা বলতে লাগলো, আমার ছেলের বিয়ে, কিন্তু আমরা সেখানে নেই। মা বলল, সবই কপাল, সেদিন যদি ওর কথাগুলো শুনতাম তাহলে আমাদের ছেলে আমাদের বুকেই থাকতো। তখন বাবা বলে ওঠে, আমি ওকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবো সেটাই বুঝে উঠতে পারছি না। সে অনেক অভিমান করছে আমাদের উপরে। তাছাড়া ও কখনো চায় না যে আমরা কেউ ওর সামনে যাই। ঠিক তখনই ভাইয়া এসে বলে, বাবা তুমি চিন্তা করো না, সব যখন আমি করছি সবকিছু আমি ঠিক করে দেব। এদিকে আমি আর নীলা আমাদের সেই চিরচেনা সেই জায়গাটায় আসলাম যেখানে আমাদের প্রথম দেখা হয়েছিল। তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম, একটা বেঞ্চে গিয়ে বসলাম। বসা মাত্রই নীলা বলে ওঠে, সাজ্জাদ তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো? আমি বললাম, হঠাৎ এ কথা কেন বললাম? নীলা বলল, হ্যাঁ। বললাম, তার কারণ আছে, তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো? আমি বললাম, হ্যাঁ, সেটা তুমি জানো যে আমি তোমাকে ভালোবাসি কিনা। তখন নীলা বলল,